রাধে রাধে বন্ধুরা, সকলকে গৌর সোনার ব্লগে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর অনেক দিন পর বলা ভুল হবে, প্রায় এক বছরেরও বেশি এই মানে আমাদের পরিবারে কোনো বড় ভিডিও আসেনি। তো যাই হোক, আবার শুরু করেছি আমাদের নিত্যদিনের সেবা এবং সব কিছু শেয়ার করার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন ভগবানের নিত্য নতুন দর্শন করাবো সকলকে। তো আজকে দর্শন করো আমাদের ছোট্ট মোহন সোনা আর মোহিনী সোনা। ওদের দুজনের ড্রেসটাই ওদের ঠাম্মি বানিয়ে দিয়েছে। আর আমাদের বাড়ির সামনে কিছুদিন আগে একটা মেলা হয়েছিল, সেখান থেকে ওই গোমাতা আর দুটো ফুলের টব আনা হয়েছে, সেগুলো দিয়ে রাখা হয়েছে এখানে। আর এখন দুপুরবেলা হয়ে গেছে। আর এখন আমাদের মোহন সোনা, মোহিনী সোনা, আমাদের গৌর সোনা যাবে শয়ন সেবায়। তো তার আগে দেখো আমাদের গৌর সোনা তোমাদের কি বলছে।
হ্যাঁ তো আমি কথা বলবো তো, আমি তো কবে থেকে তোমার সাথে কথাই বলিনি, আর তোমরাও কেউ কথা বলবে বলে আমায় কিছু বলেওনি। আমি ওই জন্যই তো রাগ করে এতদিন কোনো ভিডিও করিনি। আমি আবার ভিডিও করছি, কিন্তু সবাই তোমরা দেখবে, না দেখলে আমি কিন্তু তোমার সাথে আমি কাটতি করে নেবো। সবাইকে রাধে রাধে, ভালো থেকো সকলে।